সুযোগ পান। আসসালামু আলাইকুম আপুরা, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনটাই বদলে দিতে পারে। সংসারী অনেক আপুরাই আছে যারা নিজে কিছু ইনকাম করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, কিন্তু বাসার বাইরে যাওয়ার সুযোগ পান না বা ফ্যামিলি থেকে সেই সাপোর্টটাও পান না। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আবার অনেকে দেখা যায় ইউটিউবে কাজ করছেন 1 বছর 2 বছর হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আপনারা কোনো সফলতা পাননি। তো আজকে সেই বিষয়টা নিয়ে কথা বলবো যে কেন এখন পর্যন্ত আপনারা সফলতা পাচ্ছেন না বা কি করলে সফলতা পাবেন। তো প্রথমে বলে রাখি, ইউটিউবে কাজ করতে আসলে সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য নিয়ে পড়ে থাকতে হবে। আর ইউটিউবের কিছু রুলস আছে, গাইডলাইন আছে, যেগুলো আপনি যদি না মানেন তাহলে কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। তো মনিটাইজেশন পেতে হলে সবার প্রথমে আপনাকে 10 মিলিয়ন ভিউ কমপ্লিট করতে হবে, যেটা শর্ট ভিডিওর ক্ষেত্রে। আর লং ভিডিওর ক্ষেত্রে 4000 ঘন্টা সেটা 1 বছরের মধ্যে পূরণ করতে হবে। এখন অনেকে মনে করেন যে ভিডিও শুরু করতে গেলে অনেক ভালো ফোনের প্রয়োজন আছে, অনেক ভালো ক্যামেরার প্রয়োজন আছে, অনেক কিছু প্রয়োজন আছে। আসলে আমি এটা একদমই মনে করি না, কারণ আমি যখন নিজে কাজ শুরু করছি, আমি আমার হাতে থাকা সামান্য ভাঙা একটা ফোন দিয়ে কাজ শুরু করছি। আমার ডিসপ্লেটা পর্যন্ত ফাটা ছিল। আমার হাতে তখন ছিল একটা ভিভো ফোন, যার মার্কেট প্রাইস ছিল মাত্র 12 থেকে 13 হাজার টাকা। আমি কিন্তু ওই ফোনটা দিয়ে প্রথম কাজ শুরু করছিলাম। তো আপনারা যে ফোন হাতে আছে আপনি সেই ফোনটা দিয়েই শুরু করেন, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আপনি যেই ভিডিওই আপলোড করেন না কেন, আপনি যেই টপিক্সে ভিডিও ভালো পারবেন আপনি সেই টপিক্সে ভিডিও বানাবেন। আপনি যদি রান্না বান্না ভালো পারেন তাহলে সেই টপিক্সে বানাবেন। যদি আপনি ব্লগিং ভালো পারেন ব্লগিং করবেন। ডেইলি যে কাজগুলো করতেছেন ওইগুলাই জাস্ট ক্যামেরা বন্দি করে এডিট করে আপলোড করবেন। চাইলে ভয়েস ওভার করতে পারেন, নইলে ইউটিউবের কিছু নিজস্ব মিউজিক আছে যেগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আপনি যদি থার্ড পার্টি কোনো মিউজিক ব্যবহার করেন, যেমন ইনশট বা ক্যাপকাট বা আদার্স কোনো সাইট থেকে, হ্যাঁ পিক্সাবাই থেকে আপনি মিউজিকগুলো অ্যাড করতে পারেন, তাহলে কপিরাইট আসবে না। এছাড়া ইউটিউবের নিজস্ব কিছু মিউজিক আছে যেগুলো ব্যবহার করলেও কপিরাইট আসবে না। আর থার্ড পার্টি কোনো অ্যাপস থেকে মিউজিক এনে ইউটিউবে আপলোড করা যাবে না, তাহলে কিন্তু কপিরাইট আসবে। আর একটা চ্যানেলে যদি কপিরাইট আসে সেই ক্ষেত্রে কিন্তু চ্যানেলটা ডাউন হয়ে যায়, ওই চ্যানেলটা উঠানো কিন্তু অনেক বেশি কষ্টের হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা সবসময় রেগুলারিটি মেনটেন করবেন। যেমন সপ্তাহে চেষ্টা করবেন 7 দিনে 7টা লং ভিডিও দেওয়ার জন্য। আমি দিতাম মূলত, যেমন 30 দিনে আমি 30টা লং ভিডিও দিতাম, আর প্রতিদিন 2টা থেকে 3টা শর্ট ভিডিও আপলোড করতাম। যার কারণে দেখা যায় তো আমি প্রত্যেকটা আমার যত স্টুডেন্ট আছে আমি সবাইকে বলি যে প্রতিদিন লং ভিডিও আপলোড করো আর একটা বা দুইটা করে শর্ট ভিডিও আপলোড করো। শর্ট থেকে দেখা যাবে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আর লং ভিডিও থেকে আপনার ওয়াচ টাইমটা বাড়বে। আর ওয়াচ টাইমের ক্ষেত্রে 1 বছর সময় দেওয়া হয় 4000 ঘন্টা পূরণ করার জন্য, কিন্তু আমার অধিকাংশ স্টুডেন্ট দেখা যায় 3 মাস বা 2 মাস 2.5 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়। যেমন আমি আপনাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এই মেয়েটা কাজ শুরু করছে 3 মাস আগে লং ভিডিওর, এর আগে শর্ট ভিডিও আপলোড করছে, শর্ট ভিডিও আপলোড করছে আরও এর থেকে আরও 3 থেকে 4 মাস আগে। তো 3 মাস আগে যখন ফার্স্ট লং ভিডিও আপলোড করে, দেখেন এই যে 3 মাস আগে ফার্স্ট একটা লং ভিডিও আপলোড করে, যেটার ভিউ ছিল 345টা মাত্র।
ওল্ডার ভিডিওর ফার্স্ট ভিডিও কিন্তু এইটা, মানে তো লং ভিডিও আপলোড করা হয় প্রথম কিন্তু 3 মাস আগে, তারপর কন্টিনিউ ওই মাসটা পুরো 30 দিনে 30টা ভিডিও আপলোড করা হয়। আর এই চ্যানেলটা মাত্র 3 মাসের ভিতরে মনিটাইজেশন পেয়েছে, মাত্র 3 মাসের ভিতর। আর তার সাবস্ক্রাইবার দেখুন মাত্র 1200 ভিডিও আপলোড করছে, তার মধ্যে শর্ট ভিডিও দিত প্রতিদিন 5টা থেকে 7টা। তো 1200-র মতো ভিডিও আপলোড করছে আপুটা, আর তার সাবস্ক্রাইবার হচ্ছে 24,000 প্লাস। তো লং ভিডিও আপলোড করছে কিন্তু মাত্র 3 মাস আগে থেকে শুরু করছে। তো এ কিন্তু লং ভিডিওতেই মনিটাইজেশনটা পেয়েছে, ঠিক আছে। আমার একটা স্টুডেন্ট দেখুন, আমি তার সব কিছু সেট আপ করে যে চালু করে দিছি। তো অলরেডি কিন্তু তার অ্যাকাউন্টে $5 জমা হয়ে গেছে। এখানে যখন $10 জমা হবে তখন ব্যাংক অ্যাকাউন্ট দিলে $100 হওয়ার পর এই টাকাটা কিন্তু সে উইথড্র করতে পারবে। আমার আরেকটা আপুর স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করি। দেখুন এখানে লাগবে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার মনিটাইজেশনের জন্য, তার হয়েছে 1293, মাত্র 1293। আর এখানে ওয়াচ টাইম লাগবে 4000 ঘন্টা, আর তার হয়েছে 4044 ঘন্টা। আর 2 স্টেপ ভেরিফিকেশনও করা আছে, আর তার চ্যানেলে কোনো কমিউনিটি গাইডলাইন ছিল না। আর এই চ্যানেলটা তার মনিটাইজেশন করতে সময় লাগছে 5 মাসের মতো, মানে 4 মাস শেষ হয়ে 5 মাসে পড়ছে, এই অবস্থায় তার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। কিন্তু আপনি একটা জিনিস ভাবেন, মাত্র 1200 সাবস্ক্রাইবার দিয়ে কিন্তু সে ওয়াচ টাইম পূরণ করে ফেলছে, মানে মাত্র 1200 সাবস্ক্রাইবার তার কিন্তু তার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। এই দেখুন, তারপর আমি তাকে অ্যাপ্লাই করে দিছি। অ্যাপ্লাই করার পরে 2টা স্টেপ পূরণ হওয়ার পরে সেই স্ক্রিনশট পাঠাইছিল। তারপর যখন 3টা স্টেপ হয়ে গেছে, দেখুন এই যে সে চ্যানেলটাই কিন্তু এই যে মনিটাইজেশন অন করে দিয়েছে। এই দেখুন 1322টা সাবস্ক্রাইবার হয়েছে। যখন তার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছিল তখন তার সাবস্ক্রাইবার ছিল 1293, আর মনিটাইজেশন দিতে প্রায় 4 থেকে 5 দিন সময় লাগছিল, যার কারণে তার সাবস্ক্রাইবার ছিল 1322। দেখুন আমি কোনো মিথ্যা বলছি কিনা, এখানে সমস্ত প্রমাণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমার কমেন্ট বক্স যদি চেক করেন তাহলে দেখতে পারবেন শত শত হাজার হাজার ভালো ভালো কমেন্ট আছে, যারা বলতেছে আপু আসলে আমরা অনেক দিন ধরে কাজ করছিলাম, একদমই ইচ্ছা শক্তি হারাই ফেলছিলাম যে আমরা ইউটিউবে কাজ করব, কারণ কোনো ভিউ পাচ্ছিলাম না। তারা এখন বলতেছে আপু আপনার কথাগুলো শুনে আমরা কাজ করার উৎসাহ পাচ্ছি। তো আমার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটু উৎসাহ জাগানো, আপনারা নিজেরা আবার কাজ শুরু করেন, নিয়মিত কাজ করেন। আর একটা কথা বলি, ইউটিউবে যারা রেগুলারিটি মেনটেন করবে তারা এক সময় না এক সময় অবশ্যই সফলতা পাবে। আমি যখন ফার্স্ট ভিডিও ছাড়তাম আমার চ্যানেলেও কিন্তু ভিউ হতো না, 1টা 2টা 3টা এইভাবে ভিউ হতো। আজকে আর সাবস্ক্রাইবার